আসসালামু আলাইকুম। আজকে আমি গুণোত্তর ধারার দুইটি প্রশ্নের সমাধান করব। চলুন তাহলে সমাধান করা যাক। প্রথম অঙ্কটি হলো 64 + 32 + 16 + 8 ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। আমাদের প্রথম অঙ্কের মধ্যে পদ নির্ণয় করতে বলছে। দ্বিতীয় অঙ্কটি হলো 3 + 9 + 27 প্লাস ধারাটির প্রথম 14টি পদের সমষ্টি নির্ণয় করো। প্রথমটার মধ্যে পদ নির্ণয় করতে হবে, পরটার মধ্যে 14টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। দেওয়া আছে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ সমান 64, সাধারণ অনুপাত আর সমান, সাধারণ অনুপাত বের করতে হয় দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করে, তাহলে পাই 32/64 সমান সমান হাফ। আমাদের বের করতে বলছে অষ্টম পদ নির্ণয় করো। তাহলে আমরা জানি এন তম পদ, এন তম পদ সমান a r power n minus 1। যেহেতু এটা গুণোত্তর ধারা, আমরা গুণোত্তর ধারা চিনব কেমনে? মনে রাখবেন দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ, ভাগ করে যদি প্রত্যেকবার ভাগফল যদি সমান আসে তাহলে নির্ণয় ধারাটি হবে গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার এনতম পদ সমান a r power n minus 1। সুতরাং আমাদের বের করতে বলছে অষ্টম পদ, এইটতম পদ a r power 8 minus 1, এর মান 64 ইন্টু আর এর মান half power 8 minus 1 7, 64 into 1 power 7 1, 2 power 7 128। তাহলে আমরা 64 এটা উপরের, 128 নিচে, কাটাকাটি করলে পাই আমরা হাফ। আমাদের দ্বিতীয় অঙ্কটি হলো 3 + 9 + 27 ধারাটির প্রথম 14টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে দেওয়া আছে ধারাটির প্রথম পদ এ সমান 3, সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ উপরে প্রথম পদ নিচে, তাহলে পাই 3। আর এর মান 1 থেকে বড়, তাহলে আমরা দিতে পারি 3 গ্রেটার দেন 1। আমরা জানি এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি সূত্র দুটি আছে, একটা আর এর মান বড় হলে আর একটা ওয়ান এর মান বড় হলে। যেহেতু আমাদের আর এর মান বড়, তাহলে আমরা লিখতে পারি A into R power n minus one by R minus one. সুতরাং আমাদের বের করতে হবে 14টি পদের সমষ্টি, 14টি পদের সমষ্টি এস 14 সমান এ ইন্টু আর এন এর মান 14 minus one by R minus one, এর মান 3, আর এর মান 3, 3 পাওয়ার 14 minus one by 3 minus one, 3, 3 power 14 minus one, 3 minus one হবে 2। তাহলে আমরা লিখতে পারি 3 বাই 2 3 পাওয়ার 14 মাইনাস 1। এটা আমাদের নির্ণেয় সমষ্টি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।